আরে মানু, এ কী দেখছি তোমার রোজ রোজ ভিডিও করা? তোমাকে সাপোর্ট করে তুমি কী হবো? এখন কটা বাজে? হ্যাঁ, তা মাছটা নিয়ে মাছ ছাড়িয়েছি রে, কেটেছি রে, রান্না না করে ভিডিও করছো তুমি?
একটা
তোমাকে সাপোর্ট করে তুমি কী মনে করো নিয়ে গিয়ে তুমি? হ্যাঁ, চলো রান্না করো, মাছটা ছাড়াও। নাটক করছো, ওখানে রেখে দিয়েছে মাছটা নিয়ে, নাটকের কোনো শেষ নেই। করো কাজ করো।
মাছ আমি ছাড়াতে পারবো না,
দেখো মাত্র আমার ইয়ে আর কি, ফোন না তো ঘাঁটবে না তুমি সারাক্ষণ কাজ করো।
মাছ আমি ছাড়াতে পারবো না। তুই একটা সময় মাছ এনেছিস, আমি কেন মাছ ছাড়াবো?
একটা সময় মাছ আমি আগে পাঠিয়ে দিলাম তোমার। নাটক করছো কেন তুমি? একটা সময় নাটক না করে মাছটা দাও, ঠিক আছে?
আমি মাছ ছাড়াতে পারবো না,
তো বললাম আমার হবে।
আজকে ছাড়িয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
অন্যদিন এরকম করলে না মাছটা ছুঁড়ে ফেলে দেবো।
জানতাম তুমি আমার শোনা হও, ঠিক ছাড়ে দেবে, জানতাম তো আমি। তুমি মুখে হাতে কি বলো, তুমি ঠিক ছাড়ে দেবে, জানতাম তুমি ঠিক করবে, আমি জানতাম তুমি করবে। কিন্তু শাড়িটা এই শাড়ি পরে দেখে বিয়ে করতে হয়,
তুই তো বললি,
তা করো, আর কী বলবো, তুমি করো।
যে এক্ষুনি করো করো করে এটা তো ফেলে দিয়ে গেলি এখানটায়।
হ্যাঁ, তা কী বলবো? তুমি কখন কিনে পাঠিয়েছি তো মাছটা? তোমার আমি তো মাছটা তো মোয়ার মাছটা রেখে দাও।
যা, এটা ছিঁড়ে গেল।
এইসব পরেই ভিডিও করো, আর এইটা পরে মাছে কাজ করতে রান্না বান্না করতে যাও, তো এইসব পরে কেউ করে?
এটা পরে আমি রান্না করতে গেছি, যা দু আধখানা হয়ে গেল।
আর কথা তোমার আর বলে লাভ নেই, তুমি খরচা
তুই মাছ ছাড়াতে গিয়ে আমার এটা ছিঁড়ে গেল, তুই ছিঁড়লি, আমি না। কিনে দিবি, মনে থাকে জানো।
আমি কিনে দেবো। বাহ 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 সুন্দর,
তুই ছিঁড়েছিস, তুই কিনে দিবি।
বাহ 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 সুন্দর। আমি কিনে দেবো, আমি চার কে কিনে দেবো তোমার?
এরকম করে ঘষে তো মাছ।
আমি জানো কি পোটাগুলো বার কর টিপে।
এ মা, পোটা বার করতে আমি পারবো না, এরকম করে তো তো অনেক সময় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওই টিপে, হ্যাঁ পোটা, হ্যাঁ হ্যাঁ রাইট, লাগবে, সময় লাগবে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, একবার করলে হয়ে যাবে ওটা।
আর মাথা
মাথা থাকবে, মাথা থাকবে। ও দুধে ঘষা টিপে পোটা বার করে দাও, এই তো। হ্যাঁ ওই, হ্যাঁ এই তো কাজ ওর।
মাছে আমি আঁশ ছাড়াতে পারবো না, আমার অনেক সময় লেগে যাবে, আমি পারবো না করতে এখন।
কেন তো তোমার জিনিস অনেকক্ষণ এনে দিলাম, করনি কেন তুমি? তুমি করনি কেন কাজটা? কাজটা তুমি করনি কেন? আর বিড়াল চার দিয়ে হচ্ছে দেখছো না তুমি?
নিয়ে যাক বিড়ালে, আমার কমে যাবে।
তাও তো ঠিক, তোমার বুদ্ধি কাজ কমে যাবে তোমার। Right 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 right, বুদ্ধি
এই দুপুরবেলা কার ভাল লাগে এইসব মাছ ফাছ ছানতে বলতো?
বাহ সুন্দর। কিন্তু তুমি তো হেই কাজ মাছ কাটতে পারো, তুমি আগে মাছ বাজারে কাজ করতে নাকি?
হ্যাঁ,
বাহ সুন্দর।
একটু মাছটাকে কেটে দিই না, ওরা আমার ভিডিওর দিকে ওর মন পড়েছে।
তা কি তুমি সারাক্ষণ ভিডিও করো আর কী করো?
আমি সারাক্ষণ ভিডিও করি, আর কিছু কাজ করি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কী করো? তোমার সাপোর্ট করে তুমি অনেক বড় বড় কথা বলো, তোমাকে বলি না বলে।
তুমি তো রান্নাই করো না ঠিক মতো।
তুই এত বড় কথা বলতে পারছিস আমাকে?
তো কী বলছি তোমার আমি? ইয়ার্কি বলছি তুমি? মিথ্যে বলছি তোমার আমি? হ্যাঁ,
এবার কিন্তু আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
তো মাথা আমি কী করবো? জল টল দেবো? এমনি শীতে চান করো না তুমি।
তুই আবার কিন্তু মাথা গরম করার কথা বলছিস কিন্তু।
বাবা, এই একে মারতে পারবো না কি গো? কর মাছের ঝালটা করো, কাঁচা টমেটো দিয়ে,
মাছ আমি ছাড়াতে পারবো না, তোর ভালো লাগছে না আমার কিন্তু।
কাঁচা টমেটো দিয়ে সুন্দর করে করো, ওটা ঝাল করবে। কাঁচা টমেটো আছে বাড়িতে, গাছে হয়েছে কটা, তুলে নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল করবে, সুন্দর লাগবে খেতে।
সবসময় তো শ্বশুরবাড়ি দেখে আসছিস, কোথায় গাছে টমেটো হয়েছে, কোথায় বেগুন হয়েছে, কোথায় পেঁপে হয়েছে, খালি তুলে ঝাল করো।